নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। Suvendu Adhikari র গলায় আজকে ধ্বনিত হলো সেই হুঙ্কার, যে হুঙ্কারটা বাংলার বুকে থাকা সমস্ত মায়েরা, সমস্ত বাবারা, সমস্ত মানুষরা চায়। এই হুঙ্কারটাই আসুক যে চব্বিশ ঘন্টার মধ্যে জমাও হবে, খরচও হবে। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. চমকে উঠলো গোটা বাংলা, যে বাংলা শুনতে চায় এই আওয়াজ, কারণ এই আওয়াজটা শোনার খুব দরকার।
একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন bjp কে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের চব্বিশ ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব।
হ্যাঁ, এই আওয়াজ, এই আওয়াজটাই আজকে ধ্বনিত হয়েছে Suvendu Adhikary কণ্ঠে। Suvendu Adhikary কেন বলেছেন এই কথাটা? তার কারণ হচ্ছে আপনারা জানেন পাঁশকুড়ার পিতপুর হসপিটাল, যেখানে সেই নারকীয় কাণ্ড ঘটে গেছে, যেখানে একটা স্বাস্থ্যকর্মীকে শ্লীলতাহানি করেছে, সেই ভয়ঙ্কর একটা কাণ্ডের পরে সেখানে অর্থাৎ পাঁশকুড়াতে Suvendu Adhikary বহু বহু সেখানকার প্রতিবাদী মানুষদের নিয়ে রাস্তায় নামেন এবং তাদের প্রত্যেকের হাতে ছিল ঝাঁটা এবং লেখা ছিল ছি মমতা ছি। সেই মিছিলের এক অংশ আপনি দেখুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি, দেখুন।
কি শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করছে কোন অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করে চাই, জবাব দাও। তিনপুর হসপিটালে কর্মরত মহিলাকে ধর্ষণ করা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। ভারত মাতা কি, ভারত মাতা কি। অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। পিতপুর হসপিটালে কর্মরত মহিলাদের উপর ধর্ষণ করা হলো কেন? অপদার্থ তৃণমূল, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে মা বোনদের উপর ধর্ষণ করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব।
পাঁশকুড়ার এই Pitpur super speciality hospital, super speciality বলবো, সুপার ফেসিলিটি বলবো, নাকি সুপার ফ্লপার হসপিটাল বলবো, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও চিকিৎসা নেন না, সোজা ছুটে যান পিজি বা এস এস কে এম এ। মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় সুপার স্পেশালিটির নাম দেন বটে, কিন্তু নিজের বাড়ির লোকেদের চিকিৎসা করাতে সেখানে পাঠান না। যাই হোক, আসি আসল কথায়। তো এই পিতপুরে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে আজকে কিন্তু একদম পিতপুরে তিনি কিন্তু গিয়ে সেখানে একটি সভা করেন এবং এই বিক্ষোভ সমাবেশ থেকে তিনি যে কথাগুলো বলেন তার কণ্ঠে ধ্বনিত হওয়া আওয়াজটা আপনি একবার শুনুন।
আপনারা জানেন যে পিতপুরে হসপিটাল আছে। কোন কোন ছোট ছোট রাজনৈতিক দল হসপিটালের সামনে গিয়ে মিছিল, স্লোগান এসব করেছেন। আমরা bjp Narendra modi র আদর্শে এবং দীক্ষায় বিশ্বাস করি। আমরা হসপিটালের সামনে এত বড় জমায়েত নিয়ে যাব না ঠিক করেছিলাম, কিন্তু এই জাহির আব্বাসদের বাড়বাড়ন্ত যাদের জন্য সেই পাঁশকুড়া থানার সামনে বা থানার কাছাকাছি আমরা আমাদের এই মিছিল নিয়ে এসেছি। আমাদের মিছিলে দুটোই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, আরেকটাই দাবি জাহির আব্বাসের ফাঁসি চাই। আমরা এই দাবিতে এখানে এসেছি। আমরা অল্প অল্প কিছু সময়ের মধ্যে বা আমরা দু একদিনের মধ্যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক প্রতিনিধি দল ছোট্ট অল্প সংখ্যায় আমরা পিতপুরে যাব। স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, ডাক্তার এবং সবার সঙ্গে আমরা কথা বলবো। এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। শুধু একটি কোম্পানির ম্যানেজার নয়, আটটা অ্যাম্বুলেন্স চলত তার। তার অ্যাম্বুলেন্সের বাইরে কারোর অ্যাম্বুলেন্সে পিতপুরে ঢুকবে না। ওনার দাদা তিনিও ওখানে শামীম ডায়াগনস্টিক সেন্টার চালান। ওনার দাদার ব্যবসা ছাড়া আর কারোর ব্যবসা সেখানে চলবে না। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি? আমি তার যা ইতিহাস পেলাম, এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। তাই এদেরকে এদেরকে আমাদের যেমন শাহজাহানকে আমরা প্যাকেট করেছি, এদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা আমাদের নিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে পদত্যাগ করবে, করতেন, করবে না জানি। যার কান একটা কাটা থাকে রাস্তার এক পাশ দিয়ে যায়, যার দুটো কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না। তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ ছ মাস পরে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ। এই জাহির আব্বাস, স্বপন মাল, সঞ্জয় সিং, বিদ্যুৎ সামন্ত, স্বপন মাইতি, তনুশ্রী চক্রবর্তী, কল্যাণ মাইতি, অনিমেষ হাজরা, গোবিন্দ নায়ক, ইজাজ আহমেদ, গৌরহরি মাইতি, অর্পণ দোলাই, বিশ্বজিৎ মাল, টুম্পা হাসদা, সুজাতা দাস মাইতির মতো ষোলো জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী। আলাদা ঘর ছিল যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো। আমরা শুধু প্রতিবাদ আন্দোলন নয়, জাহির আব্বাস তার র্যাকেটকে সম্পূর্ণ উপড়ে ফেলার কাজ করব এবং মমতা প্রশাসন, মমতার স্বাস্থ্য দপ্তর, মমতার পুলিশ, তাদের নেতাদেরও আমরা এক্সপোজ করার কাজ করব।
শুনলেন, পরিষ্কার করে তিনি কিন্তু বলে দিলেন যে কিভাবে কিভাবে ওখানে ওই দুষ্কৃতী কি কাজ করেছে এবং এই দুষ্কৃতীরা বার বাড়ান্ত হচ্ছে কেন তাও তিনি বলেছেন। এই সমস্ত ক্রিমিনাল যারা এই সমস্ত কাজ করেছে এদেরকে ফাঁসি দিলে আমার মনে হয় কম শাস্তি দেওয়া হবে, এর চেয়েও যদি কোনো কষ্টকর করে কোনো মৃত্যুদণ্ড দেওয়া উচিত সেটা দেওয়া উচিত আমার মনে হয়। জঘন্য জঘন্য শাস্তি যদি দেওয়া উচিত হয়, দরকার হয় দিতে হবে, এদেরকে শাস্তি দিতে হবে, এটা আমি বিশ্বাস করি।
উত্তরপ্রদেশের ঘটনা আজকে তুলে নিয়ে আসছেন। আজকে উত্তরপ্রদেশের কথা কিন্তু উচ্চারিত হলো আজকে শুভেন্দু অধিকারীর কণ্ঠে। আসলে কেন বললেন তিনি? আসলে এই রকম সরকার, এই সরকার থাকলে, অর্থাৎ বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে এই যে রেপের মতো ঘটনা, শ্লীলতাহানির মতো ঘটনা বারবার ঘটবে। আরজি করে কাণ্ডে সেই অভয়াকে আমরা হারিয়েছি, বারবার এরকম কান্দনি কাণ্ড থেকে শুরু করে পার্ক স্ট্রিট কাণ্ড, প্রচুর প্রচুর কাণ্ড হয়ে যাচ্ছে, একের পর এক কাণ্ড, একের পর এক ঘটনা, সেটার মধ্যে যুক্ত হয়েছে আবার পিতপুর। তো পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে যদি স্বাস্থ্যকর্মীর ওপরে এরকম আঘাত আসে, এরকম যদি হয়, তাহলে আপনি কি করবেন, আমি কি করব, আমরা কতটা সেফ আছি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে? এই প্রশ্নটা আজকে উঠছে। আর এই প্রশ্ন যখন উঠছে তখন কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন এর থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা কি আছে? কারণ আপনাকে শুধুমাত্র কজ দেখালাম যে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এর বিকল্প আমরা কি করতে পারি, এটাও আমাদের জানার দরকার আছে। এর বিকল্প কি হতে পারে? আপনারা জানেন উত্তরপ্রদেশে কি হয়। আর সে প্রসঙ্গে বলতে গিয়ে আজকে শুভেন্দু অধিকারী কি বলেছেন একবার শুনুন।
এই মুখ্যমন্ত্রী মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্ডা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়। মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হলে আপনি মুখ খোলেন না। বীরপুরের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনার মুখে শব্দ নেই। আপনি উত্তরপ্রদেশ মণিপুরে হলে চিৎকার করেন, আর আপনার বাংলায় আপনার আরজিকর পিতপুর কোন হসপিটালই মায়েদের, বোনেদের, দিদিদের জন্য সুরক্ষিত নয়। তাই একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের চব্বিশ ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন ছাব্বিশে আনবেন। এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো, তুলব চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো চব্বিশ ঘন্টায় হিসাব হবে।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন? শুভেন্দু অধিকারী স্পষ্ট কণ্ঠে বলে দিলেন, স্পষ্ট পরিষ্কার করে বললেন যে কি হওয়া উচিত। হ্যাঁ, হওয়া উচিত এটাই, চব্বিশ ঘন্টার মধ্যে জমাও হবে, চব্বিশ ঘন্টার মধ্যে খরচও হবে। এই রকম ক্রিমিনালদের একটাই শাস্তি হওয়া উচিত, সেটা হচ্ছে এনকাউন্টার। এনকাউন্টার ছাড়া কোনো রাস্তা নেই। হয়তো অনেকে বলবেন এটা নৃশংস কথা, কিন্তু যার বাড়ির কোনো সন্তান হারিয়ে যায়, যার বাড়ির মেয়ের ওপর এরকম ঘটনা ঘটে, তার কাছে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি হয় যে হ্যাঁ, আত্মার শান্তি পেল, এত বড় একটা ভয়ঙ্কর কাণ্ড যে ঘটিয়েছে সেই দুষ্কৃতী ছাড় পায়নি। যেভাবে উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে একটাও একটাও এরকম ক্রিমিনাল পার পায় না, সে যেই হোক, পুলিশের গুলি তাকে খুঁজে নেয়, হাঁটুতে বা পিঠেতে বা বুকেতে গুলিতে খাবেই খাবে খাবেই খাবে, এটাই হচ্ছে জায়গা, এছাড়া কোনো রাস্তা নেই। এদেরকে ধরা উচিত এবং এদেরকে এইভাবে চব্বিশ ঘন্টার মধ্যে জমা করে খরচ করে দেওয়া উচিত। ঠিক বলেছেন শুভেন্দু অধিকারী। দেখুন, আমি মন থেকে বলছি, ঠিক বলেছেন। ভাবতে পারেন আমি নিষ্ঠুরতার সঙ্গে বলছি। আসলে এই সমস্ত নিষ্ঠুর যারা যারা এই সমস্ত রেপের মতো জঘন্য কাজ করে, তাদের বিরুদ্ধে শাস্তি একটাই হওয়া উচিত, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। ফয়সলা অন the spot হওয়া উচিত আমার মনে হয়। জানি না, হয়তো মনে হতে পারে যে আমি ভুল বলছি, যদি মনে হয় আমি ভুল বলছি জানাবেন, কিন্তু আমার মনে হয় এছাড়া রাস্তা নেই। মানুষের মনে একটা ভয় থাকা দরকার আছে। দুষ্কৃতীরা যদি ভেবে নেয় যে রেপ করব তারপর ছাড় পেয়ে যাব, বা আমি কতদিন চলবে, আমি কোনো একটা ধর্মের মধ্যে আছি বলে আমাকে বাঁচিয়ে দেবে রাজনৈতিক নেতারা, এই সমস্ত কিছু বন্ধ হওয়া দরকার আছে। যেভাবে যোগীর রাজ্যে ধর্ম দেখা হয় না, বর্ণ দেখা হয় না, কিচ্ছু দেখা হয় না, মাফিয়া মানে এনকাউন্টার, দুষ্কৃতি মানে এনকাউন্টার, মহিলার উপর শ্লীলতাহানি মানে এক মোড়ে যদি কেউ শ্লীলতাহানি করে আর এক মোড় আস্তে আস্তে রাম নাম সত্য হয়। এটা আমি বলছি না, সোজা বলেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আর ঠিক সেই কথাটাই কিন্তু বলেছেন শুভেন্দু অধিকারী যে চব্বিশ ঘন্টার মধ্যে জমাও হবে, চব্বিশ ঘন্টার মধ্যে খরচও হবে, মানে খরচও হয়ে যাবে। এই খরচ করে দেওয়া দরকার আছে, এই সমস্ত পাপগুলোকে, খুচরো পাপগুলোকে খরচ করার দরকার আছে। অনেক হয়ে গেছে, এনাফ is enough. আর সব কিছু করতে পারেন আপনি, অর্থাৎ আপনি যিনি এই মুহূর্তে প্রতিবেদন দেখছেন, আপনি প্রতিবেদনগুলোকে শেয়ার করুন এবং প্রত্যেকটা মানুষকে জানান, জাগান মানুষকে। শুভেন্দু অধিকারী কথা যদি আপনার মনে কথা হয় তবেই প্রতিবেদনটাকে শেয়ার করবেন। আর আপনি জানাবেন আপনি কি ভাবছেন, আপনি কি চান যে দীর্ঘসূত্রতা চলুক, বা রাজনৈতিক কোনো কারণবশত এদেরকে ছাড়িয়ে নেওয়া হোক, বা এদের তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হোক, যেভাবে অভিযোগ ওঠে আরজিকর কাণ্ডে সমস্ত তথ্য প্রমাণ হাপিস করে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল আরজিকরের সেই জায়গা যেখানে চরম নারকীয় ঘটনা ঘটিয়েছিল। বলবেন আপনি, আপনি কমেন্টস করে জানাবেন, আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনগুলো এরকমই হবে, আনকাট থাকবে সব কথা। এরপরে যদি আমাকে ভালোবাসতে পারেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।